সবজি কাটা হয়ে গেছে?
হ্যাঁ, আলু কাটা হয়ে গেল।
আলু কাটা হয়ে গেছে। আর কি হবে আজকে?
আলু পটল কুমড়ো ভাজা হবে।
আলু পটল কুমড়ো এগুলো কাটা হয়ে গেছে তো? ও দিন। আমি দেখো আটাটা মেখে নিচ্ছি। আজকে পনেরোটার মতো রুটি হবে সকালবেলা। আর তোমাদের দেখাচ্ছি যে রুটির সাথে আজকে কি হবে। ও টিফিনেও নিয়ে যাবে। আটা মাখাটা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দেবো। রুটি দিয়ে খাবার জন্য আজকে আলু পটল দুটো আমি দুদিকে ভাজতে দিয়ে দিয়েছি। আর এই যে কুমড়ো, এটাকেও ভাজবো। এটা না কারি পাতা দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে যেমন ভাজি, এই যে দেখো কারি পাতাগুলো শুকনো করে রাখা আছে, এটা একটু জলে ধুয়ে আমি জল ঝরাতে দিয়ে রেখেছি। এবার এটা দিয়ে আজকে রুটি খাওয়া হবে। আলুটা একদিকে ভেজে নিচ্ছি আর একদিকে পটলটা ভেজে নিচ্ছি। আর একটু বাদে কুমড়োটা দেবো, কেননা কুমড়োটা দিলে তো নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর এই দিয়ে রুটি খেতে না খুব ভালো লাগে। আর ও টিফিনে নিয়ে যেতেও পছন্দ করে, তাই আজকে এই ভাজাটা হচ্ছে। দেখো শুকনো লঙ্কা, সর্ষে আর দেবো কারি পাতা দিয়ে এবার কুমড়ো আর পটলটা এর সঙ্গে মিশিয়ে দিয়ে নুনটা আগে থেকে দেওয়া আছে, মিষ্টি দেবো, দিয়ে ভাজবো। কারি পাতাটাও দিয়ে দিলাম। কুমড়ো যেটা ভেজে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেবো, আর পটলটাও দিয়ে এর সঙ্গে একসাথে ভালো করে মিশিয়ে নেবো। কুমড়োটাকেও নরম করে ভেজে নিয়েছি। খুব পটলটাও ভাজা আছে, পটলটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একসাথে মেশাবো। আর দেবো একটু মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি হয় ভাজাটা, তাহলে ভালো লাগে বেশ। দেখো সব ভালো করে মিশিয়ে দিয়েছি, সব নরম হয়ে গেছে, মোটামুটি ভাজাটা আমার হয়ে গেছে। ভাজাটা হয়ে গেছে। আর আমি একটু দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে কুচিয়ে দিয়েছিলাম, তাহলে বেশ খেতে ভালো লাগে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো ভাজাটা হয়ে গেছে। এটা রুটির সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। যারা করোনি একদিন করে দেখো। রুটি বেলা হয়ে গেছে, দিন। দেখো টিফিনটা আমি গুছিয়ে দিলাম, রুটি আছে আর এই যে কুমড়ো পটল আলু দিয়ে যে ভাজাটা হয়েছে, সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে এই ভাজাটা দিলাম। আর ওই ভাজাটা নিলে আর ডিম নেয় না, আজকে আর ডিম দিলাম না। তো টিফিনটা আমি গুছিয়ে দিলাম। ডাল আর ভাজা দেবো, সেদ্ধ দিয়ে খাও। সেটা দিয়ে দিচ্ছি। দেখো আর দেবো আলু ভাজা?
হুম, আছে।
হুম। হুম।